হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সকাল সকাল চলে আসলাম, দেখতে তো পাচ্ছেন আজকে আপনাদের বগুড়া সরকারি আজিজুল হক কলেজ ক্যাম্পাস ঘুরে দেখাবো। চলুন সবাই দেখে আসি। এই ফাঁকে আমরা স্টেশনটাও দেখে নিলাম। চলুন এবার কলেজ দেখে। কলেজ ক্যাম্পাসটি অসম্ভব সুন্দর দেখতে। আর যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা হলো পরে ক্যাম্পাসের নতুন ভবন। এটা এক বছর আগে করা হয়েছে এবং কিছুদিন আগে রং টং করে একেবারে কমপ্লিট করা হয়েছে বিল্ডিংটা। আর এটা হলো পরে ক্যাম্পাস কলেজ মসজিদ, দেখতে সুন্দর আছে এবং ক্যাম্পাসটা অনেক বড়। আসলে বিল্ডিংটা সাইড থেকে দেখতে এমন লাগে। ক্যাম্পাসে এত পরিমাণ গাছ, পুরোটাই সবুজ এবং দেখতে পাচ্ছেন নিজস্ব গ্রন্থাগার আছে। আসলে আরেকটি কথা, ক্যাম্পাসের রাস্তাটা আসলেই সংস্কারের প্রয়োজন এবং নতুন বিল্ডিংয়ের অপোজিট পাশে রয়েছে মেয়েদের হোস্টেল। মেয়েদের হোস্টেল আছে দুইটা, এই বিল্ডিংয়ের পাশে একটা এবং এর বিপরীত সাইডে আর একটা রয়েছে। এবং বিল্ডিংয়ের সামনে অনেকখানি জায়গা, সেখানে ছেলেপেলে প্রতিদিনই খেলাধুলা করে এবং মাঝে মধ্যে অনেক কাপলদেরও দেখা যায়। এগুলো দেখলে ছোটোবেলার কথা মনে পড়ে। ফুলের দোকানটা সামনে পড়ে গেল, ফুল দেখতে আসলেই অসম্ভব সুন্দর, তাই ভিডিও করে নিলাম। ফুল ভালোবাসেন এমন কাউকে খুঁজে পাওয়াই আসলে অসম্ভব। সরকারি আজিজুল হক কলেজ ক্যাম্পাস আসলে দুইটা, এটাকে বলে নতুন ভবন এবং পুরাতন ভবন। বগুড়ার সাতমাথা থেকে 5 টাকা ভাড়া লাগে পুরাতন ভবনে যেতে। পুরাতন ভবনে এর তুলনায় অনেকখানি ছোট, মানে পুরাতন ভবন একটা স্কুলের মতো দেখতে আর কি, কিন্তু নতুন ভবনটা আসলে অনেক বড়। বগুড়ার সাতমাথা থেকে নতুন ভবনে আসতে 5 টাকা লাগে এবং তিন মাথা থেকেও আসতে 5 টাকা লাগে। বিকাল হলেই ভাই কিছু আর বলার নেই ভাই, জোড়ায় জোড়ায় সব দেখতে পাবেন বসে আছে গাছের তলায় এক একজন, মানে যে যার মতো বসে আছে, কেউ পড়তেছে কেউ প্রেম করতেছে, এরকম একটা অবস্থা ভাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে আবার কোনো এক ভিডিওতে।